নমস্কার। ভগবত দর্শনের জন্য উদ্দাম ব্যাকুলতায় ঠাকুরের ওই সময়ে শারীরিক ও মানসিক প্রত্যক্ষ এবং দর্শনাদি কীরূপ ছিল সেই বিষয়ে আজকে আলোচনা। ঠাকুর যেদিন একেবারে অস্থির বা বাহ্য জ্ঞান শূন্য হয়ে না পড়তেন, সেদিন পূর্বের ন্যায় পূজা করতে অগ্রসর হতেন। পূজা ও ধ্যানাদি করবার কালে ওই সময়ে তার যেরূপ চিন্তা ও অনুভব উপস্থিত হতো, তদ্বিষয়ে তিনি ভক্তদেরকে কখনো কখনো কিছু কিছু বলেছিলেন। যেমন, মায়ের নাটমন্দিরের ছাদের আলিশায় যে ধ্যানস্থ ভৈরব মূর্তি আছে, ধ্যান করতে যাওয়ার সময় তাকে দেখে মনকে বলতাম, ঐরূপ স্থির নিষ্পন্দভাবে বসে মার পাদপদ্ম চিন্তা করতে হবে। ধ্যান করতে বসবা মাত্র শুনতে পেতাম শরীর ও অঙ্গ প্রত্যঙ্গের গ্রন্থি সকল পায়ের দিক থেকে ঊর্ধ্বে খটখট করে শব্দ হতে হচ্ছে এবং একটার পর একটা করে গ্রন্থিগুলি আবদ্ধ হয়ে যাচ্ছে। কে যেন ভিতরের ওই সকল স্থান তালাবদ্ধ করে দিচ্ছে। যতক্ষণ ধ্যান করতাম ততক্ষণ শরীর যে একটুও নেড়ে চেড়ে আসন পরিবর্তন করে নেব অথবা ইচ্ছামাত্র ধ্যান ছেড়ে অন্যত্র গমন করব বা অন্য কর্মে নিযুক্ত হব, তার কিন্তু সামর্থ্য থাকত না। পূর্ববৎ খটখট শব্দ করে এবার উপরের দিক হতে পা পর্যন্ত ওই সকল গ্রন্থি পুনরায় যতক্ষণ না খুলে যেত ততক্ষণ কে যেন একভাবে জোর করে বসিয়ে রাখত। ধ্যান করতে বসে প্রথম প্রথম খদ্যোতপুঞ্জের ন্যায় জ্যোতির্বিন্দুসমূহ দেখতে পেতাম, কখনো বা কুয়াশার ন্যায় পুঞ্জপুঞ্জ জ্যোতিতে চতুর্দিক ব্যাপ্ত দেখতাম। আবার কখনো কখনো গলিত রূপার ন্যায় উজ্জ্বল জ্যোতি তরঙ্গে সমুদয় পদার্থ পরিব্যাপ্ত দেখতাম। কি দেখছি তা বুঝতাম না। ঐরূপ দর্শন হওয়া ভালো কি মন্দ তাও জানতাম না। সুতরাং মায়ের নিকট ব্যাকুল হৃদয়ে প্রার্থনা করতাম, মা, আমার কি হচ্ছে আমি কিছুই বুঝি না, তোকে ডাকবার মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যাহা করলে তোকে পাওয়া যায় তুই তাহা আমাকে শিখিয়ে দে, তুই না শেখালে কে আর আমাকে শিখাবে। এই হচ্ছে ঠাকুরের তখনকার দিনের মানসিক এবং শারীরিক সমস্ত দর্শন। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।